তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আমি এইমাত্র স্নান করে আসলাম, আর প্রচুর খিদে পেয়েছে। সকাল থেকে কিছু খাইনি, এমনি সকালে আমি তেমন কিছু খাই না, তো আজকে একদমই কিছু খাইনি, শুধু জল খেয়েছি সকাল থেকে। তো জল খেয়ে এতক্ষণ থাকা যায় বলো? প্রচুর খিদে পেয়েছে, কতক্ষণে যে খাবো সেটাই ভাবছি, এত খিদে পেয়েছে। এটা ফুরিয়ে গেছে, আনতে হবে। আর এটা ছাড়া তো আমার চলবেই না, কারণ এখন গরম পড়ে যাচ্ছে, এটা ছাড়া আমার একদমই চলবে না। নেই, ফুরিয়ে গেছে, আনতে হবে আবার। তো চলো ঝটপট চেঞ্জ করে খেয়ে নিই, কারণ প্রচুর খিদে পেয়েছে গো। চলো ঝটপট চেঞ্জ করে নিই।
স্নান করে উঠেছি, তবুও কি গরম লাগছে। চলো চেঞ্জ করে নিলাম। স্নান করে উঠেই ঘামছি, এত গরম লাগছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। Love you, love you friends.